Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের সেকেন্ড ক্লাস শেয়ার করছি। আগের ক্লাসে আমি তোমাদের সাথে মূল ও কাণ্ড এই পার্টটার কিন্তু একটা প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করেছি এবং সেখান থেকে আরও কিছু প্রশ্ন ছিল, সেটাই আজকের ক্লাসে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরে কিন্তু যথারীতি এরপরে যে পাতা ফলের যে পার্টগুলো আছে তার প্রশ্ন উত্তরও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আগের ক্লাসটা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু সেই ক্লাসটা দেখে নিতে পারো। এবং আরেকটা ছোট্ট কথা বলে দিই, তোমরা যদি ক্লাসটা শেষ অবধি দেখো তাহলে এই পুরো ক্লাসের পিডিএফ এর নোটসটা তোমরা কিভাবে পাবে তোমরা কিন্তু সেটা জানতে পারবে। তাই ক্লাসটা কিন্তু তোমরা অবশ্যই শেষ অবধি দেখো। তো বেশি দেরি না করে আজকের প্রথম প্রশ্ন দিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। সেটা হলো, কোন কোন জীব অন্য গাছের মূলে বসবাস করে, এতে গাছের কী সুবিধা হয়? রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করে। কিছু ছত্রাক, পাইনাস, ইউক্যালিপটাস প্রভৃতি উদ্ভিদের মূলে বসবাস করে। শিমজাতীয় উদ্ভিদরা রাইজোবিয়ামের থেকে নাইট্রোজেন পায়। ছত্রাক প্রভৃতি উদ্ভিদের মূলে জিঙ্ক, কপার, ফসফেট প্রভৃতি খনিজ লবণ সঞ্চয় করে এবং গাছ সেগুলো পায়। নেক্সট প্রশ্ন হচ্ছে, মাটির ক্ষয় রোধ করতে কোন কোন গাছ লাগানো যেতে পারে? মাটির ক্ষয় রোধ করতে সুপারি, তাল, নারকেল, ইউক্যালিপটাস, আকাশমণি প্রভৃতি গাছ লাগানো যেতে পারে। নেক্সট হচ্ছে কাণ্ডের দুটি শারীরবৃত্তীয় ও দুটি যান্ত্রিক কাজ লেখো। আগের ক্লাসেও আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো শেয়ার করেছিলাম সেগুলো ওয়ান, টু আর থ্রি মার্কসের ছিল, আর আজকেও কিন্তু বেশিরভাগ প্রশ্নই রয়েছে ওয়ান, টু আর থ্রি মার্কসের। এই উত্তরটা হচ্ছে, কাণ্ডের দুটি শারীরবৃত্তীয় কাজ হলো মূলরোম দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ কাণ্ডের মাধ্যমে পাতায় পাঠানো। দুই নম্বর হচ্ছে পাতায় তৈরি শর্করা জাতীয় খাদ্য কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া। কাণ্ডের যান্ত্রিক কাজ হলো শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করা এবং দুই নম্বর হচ্ছে উদ্ভিদের অঙ্গগুলিকে সূর্যালোকে মেলে ধরতে সহায়তা করা। নেক্সট হচ্ছে পর্ণকাণ্ড কোন উদ্ভিদে দেখা যায়? ফণিমনসা উদ্ভিদে পর্ণকাণ্ড দেখা যায়। গরমকালে গাছের নিচে দাঁড়ালে ঠান্ডা বোধ হয় কেন? গাছ তার মূল দ্বারা শোষিত অতিরিক্ত জল পাতার মাধ্যমে বাষ্পাকারে পরিবেশে ছেড়ে দেয়। জলীয় বাষ্পযুক্ত বায়ু অপেক্ষাকৃত ভারী হওয়ায় তা গাছের নিচে নেমে আসে, তাই গরমকালে গাছের নিচে দাঁড়ালে ঠান্ডা বোধ হয়। নেক্সট হচ্ছে মটর গাছের মূলে যে অণুজীব বাস করে তার নাম লেখো। তার নাম হচ্ছে রাইজোবিয়াম। বন্যাপ্রবণ ও ঝঞ্ঝাপ্রবণ অঞ্চলের নদীর ধার বরাবর আর পাহাড়ের ঢালে কোন কোন গাছ লাগানো দরকার? বন্যাপ্রবণ ও ঝঞ্ঝাপ্রবণ অঞ্চলে নদীর ধার বরাবর আর পাহাড়ের ঢালে দেবদারু, ঝাউ, ইউক্যালিপটাস, পাইন, শাল, জুনিপার, আকাশমণি প্রভৃতি গাছ লাগানো দরকার। নেক্সট হচ্ছে কোন উদ্ভিদ থেকে পালিশ তৈরির সামগ্রী পাওয়া যায়? পাইন গাছের কাণ্ড, শাখা প্রশাখা এবং পাতার রজননালীতে রজন পাওয়া যায়। এটি পালিশ তৈরির সামগ্রী হিসেবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন হচ্ছে পাইন গাছের মূলে বসবাসকারী ছত্রাকটির নাম কি? উত্তর মাইকোরাইজা।
কোন কোন যান তৈরিতে কাঠ ব্যবহার করা হয়? Lorry, bus, train, truck, matador প্রভৃতি গাড়ি বা যান তৈরিতে কাঠ ব্যবহার করা হয়। একটি রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ডের নাম লেখো। কচুরিপানার খর্বধাবক হলো একটি রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড। পর্ব মধ্য কাকে বলে? উদ্ভিদের দুটি পর্বের মধ্যবর্তী স্থানকে পর্বমধ্য বলে। মাটির ক্ষয় রোধে গাছ লাগানোর কোন কোন উদাহরণ তুমি জানো? মাটির ক্ষয় রোধে গাছ লাগানো হয় রাস্তার দুধারে, বিদ্যালয়ের প্রাঙ্গণের সীমাতে, সমুদ্রের তীরে, চাষের জমির চারিদিকে সীমানায়। নেক্সট হচ্ছে কোন কোন উদ্ভিদ থেকে আঠা পাওয়া যায়? বাবলা, আমড়া, জিয়ল, সজনে ইত্যাদি উদ্ভিদ থেকে আঠা পাওয়া যায়। এরপরে রয়েছে জবা গাছ কি জাতীয় উদ্ভিদ? জবা গাছ গুল্ম জাতীয় উদ্ভিদ। পরের প্রশ্ন, খাদ্যরূপে ব্যবহৃত হয় এরূপ দুটি রূপান্তরিত মৃদ্গত কাণ্ডের নাম লেখো। খাদ্যরূপে ব্যবহৃত হয় এরূপ দুটি রূপান্তরিত মৃদগত কাণ্ডের নাম হলো আলু এবং ওল। এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করে দাও, কারণ তোমরা লাইক কমেন্ট করলে আমি কিন্তু আরও মোটিভেশন পাই তোমাদের জন্য এরকম ভালো ভালো ক্লাস নিয়ে আসার জন্য। তো দেখে নাও এর পরের প্রশ্নটা। এর পরের প্রশ্ন হচ্ছে গাছের গুঁড়ি দেখে পরিবেশ দূষিত কিনা তা কি পরিবেশ দূষিত কিনা কিভাবে বুঝবে? অনেক বৃক্ষজাতীয় গাছের কাণ্ডের গায়ে লাইকেন জন্মায়। বাতাস দূষণমুক্ত থাকলে লাইকেনের রং সবুজ থাকে, কিন্তু বাতাস দূষিত হলে লাইকেনের রং বাদামি হয়ে যায়। এইভাবে গাছের গুঁড়ির গায়ে লাইকেনের রং দেখে পরিবেশ দূষিত কিনা বোঝা যায়। নেক্সট হচ্ছে কোন উদ্ভিদ থেকে মশা তাড়ানোর ধুনো পাওয়া যায়? শাল গাছের বাকলে গদরজন পাওয়া যায়, এটি মশা তাড়ানোর ধুনো হিসাবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, জানো কি গাছের গুঁড়ি দেখে গাছের বয়স বলা যায় কিভাবে? বৃক্ষজাতীয় উদ্ভিদের কাণ্ডে কাষ্ঠিক উপাদান বলয়াকারে জমা হওয়ার ফলে প্রতি বছর বসন্তকালে একটি করে বলয় গঠিত হয়। এইরূপ বলয়কে বৃদ্ধি বলয় বা বর্ষ বলয় বলে। বৃক্ষজাতীয় উদ্ভিদের গাছের গুঁড়িতে বৃদ্ধি বলয়ের সংখ্যা গণনা করে গাছের বয়স হয়। পরের প্রশ্ন, পাতায় তৈরি খাবারটা গাছের নিচ মহলে পৌঁছায় কোন পথে? পাতায় তৈরি খাবার গাছের নিচ মহলে পৌঁছায় ফ্লোয়েম কলার মাধ্যমে। আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের প্রতিটা সাবজেক্টের সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে কিন্তু প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পরিবেশেরও কিন্তু নমুনা প্রশ্নপত্র বা সাজেশন আমি শেয়ার করেছি। তোমরা কিন্তু চাইলে সেই ক্লাসগুলো পরীক্ষার আগে অবশ্যই দেখে নিতে পারো। এরপরে দেখো নেক্সট প্রশ্ন, রূপান্তরিত কাণ্ড কাকে বলে? রূপান্তরিত পরিবেশে এবং বিশেষ ধরনের কাজ করার জন্য কিছু কিছু উদ্ভিদে কাণ্ডের পরিবর্তন লক্ষ্য করা যায়, এই ধরনের কাণ্ডকে রূপান্তরিত কাণ্ড বলে। নেক্সট হচ্ছে পাতা ও কাণ্ডের সংযোগস্থলে যে কোণ সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে কক্ষ বলে। এটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে কক্ষ কাকে বলে। নেক্সট হচ্ছে একটি মৃদগত কাণ্ডের নাম ও কাজ লেখো। একটি মৃদগত কাণ্ডের নাম আলুর স্ফীতকন্দ, এর কাজ ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করা। নেক্সট হচ্ছে গাছের বাড়তি খাবারটা গাছ কোথায় জমা রাখে? গাছের বাড়তি খাবারটা গাছ মূল, কাণ্ড, পাতা, ফল ও বীজে জমা রাখে।
পাথরকুচি পাতার মূল কী কাজে সাহায্য করে? পাথরকুচি পাতার মূল বংশ বিস্তারে সাহায্য করে। পুঁই শাক, লাউ শাকের পাতা ছাড়াও আর কোন অঙ্গের সাহায্যে খাদ্য তৈরি করতে পারে? পুঁই শাক, লাউ শাক এরা পাতা ছাড়াও সবুজ কাণ্ড এবং আকর্ষের সাহায্যে খাদ্য তৈরি করতে পারে। কারণ কি, যদি তোমরা ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে দেখবে পুঁই শাক, লাউ শাক এরা কিন্তু পুরোটাই সবুজ রঙের হয়, তাদের আকর্ষ থেকে শুরু করে কাণ্ড সবই সবুজ রঙের হয়, সেই জন্য। নেক্সট হচ্ছে দু একটি ওষুধের নাম লেখো যা গাছের কাণ্ড থেকে পাওয়া যায়। নিম গাছের কাণ্ডের ছাল থেকে পাওয়া যায় নিমবিন, সিনকোনা গাছের কাণ্ডের ছাল থেকে পাওয়া যায় কুইনাইন। নেক্সট হচ্ছে জল শোষণ ছাড়াও মূলের অন্য দুটো কাজের কথা লেখো। জল শোষণ ছাড়াও মূলের অন্য দুটি কাজ হলো গাছকে মাটির সঙ্গে আটকে রাখা ও ভূমিক্ষয় রোধ করা। শাখা আকর্ষ ও শাখা কণ্টক কোন উদ্ভিদে দেখা যায়? শাখা আকর্ষক দেখা যায় কুমড়োতে এবং শাখা কণ্টক দেখা যায় বেলে। পরের প্রশ্ন, গাজর উদ্ভিদের কোন অংশ? গাজর হলো উদ্ভিদের রূপান্তরিত প্রধান মূল, খাদ্য সঞ্চয়ের জন্য যার এই রূপ রূপান্তর ঘটেছে। এরপরে রয়েছে পার্থক্য লেখো মূল ও কাণ্ডের। মূল ও কাণ্ডের পার্থক্যগুলি হলো মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়, কাণ্ড ভ্রূণ মুকুল থেকে উৎপন্ন হয়। মূল মাটির নিচে থাকে, কাণ্ড মাটির ওপরে থাকে। মূল হচ্ছে মূলে মূলত্র ও মূলরোম থাকে, আর কাণ্ডে কিন্তু মূলত্র মূলরোম থাকে না। আর মূল হচ্ছে আলোক প্রতিকূলবর্তী ও অভিকর্ষ অনুকূলবর্তী, আর কাণ্ড হচ্ছে আলোক অনুকূলবর্তী ও অভিকর্ষ প্রতিকূলবর্তী। মূলেও পর্ব পর্ব মতো থাকে না, কিন্তু কাণ্ডে পর্ব আর পর্ব মধ্যে থাকে। এরপরে রয়েছে রাতে পাখি, কাঠবেড়ালি, বাদুড়, বানর এরা কোথায় আশ্রয় নেয়? রাতে পাখি, কাঠবেড়ালি, বাদুড়, বানর ইত্যাদি প্রাণীগুলি গাছের কাণ্ডে আশ্রয় নেয়। নেক্সট, তুমি যে কাগজে লেখো তা কি থেকে তৈরি? বাঁশ গাছের কাণ্ড থেকে কাগজ তৈরি হয়, অর্থাৎ বাঁশ গাছের কাণ্ড থেকে তৈরি। গাছের কোন অংশটি ডাল, পাতা, ফুল আর ফল ধরে রাখে? গাছের কাণ্ড ডাল, পাতা, ফুল আর ফল ধরে রাখে। তাহলে প্রথম পার্ট থেকে আমি অর্থাৎ মূল ও কাণ্ড থেকে কিন্তু টোটাল পঁচাত্তরটা প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা বুঝতেই পারছো যে ফার্স্ট একটা পার্টেই যখন এতগুলো প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি পার্ট অর্থাৎ ফল, পাতা এখান থেকেও কিন্তু আমি তোমাদের সাথে আরও অনেক প্রশ্ন শেয়ার করব। তাই কিন্তু তোমরা সেই পরের ক্লাসগুলোও দেখো। আর আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে এবং এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটিকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো, বা তোমাদের রিকোয়েস্টেড কোনো টপিক থাকলে সেটাও কমেন্টে জানাতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তারপর তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করবে, আর সাবজেক্ট স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলেই খুব ইজিলি কিন্তু এই পুরো ক্লাসের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আর এটাই বলবো যে তোমরা যদি এই পুরো পিডিএফটা পরীক্ষার আগে একবার পড়ে যাও তাহলে তোমাদের বইটাকে আর বারবার রিভাইজ করতে হবে না, প্রশ্ন উত্তরগুলো পড়লেই তোমরা কিন্তু পরীক্ষায় ডেফিনেটলি কমন পাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.